পাবদা মাছের রেনু চাষ করবেন। এই রেনু চাষের জন্য আপনার কি দরকার? প্রথম কথা হলো রেনু দরকার, দ্বিতীয় কথা কি রেনুর পুকুর দরকার। এই রেনুর পুকুর যদি আবার ভালো করে প্রস্তুত না হয় সেক্ষেত্রে রেনু টিকার হার কমে যায়। তাহলে আমাদের কি করতে হবে? রেনুর পুকুরটা অবশ্যই অবশ্যই আমাদের ভালো করে প্রস্তুত করতে হবে। এর পাশাপাশি পাবদা মাছের রেনু দরকার, সেই রেনুটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকেও সংগ্রহ করতে পারবেন। সাকিব এগ্রো থেকে এসে তেলাপিয়ার পোনা পাওয়া যায়, পাশাপাশি পাবদা মাছের রেনুও কিন্তু আপনি পাবেন। সেই পাবদা মাছের রেনু মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে আপনি রেনু সংগ্রহ করবেন, রেনু সংগ্রহ করার আগে আপনার কি দরকার? ভালো করে পুকুরটা প্রস্তুত করা দরকার। এখন এই পুকুর প্রস্তুত বলতে আমরা কি বুঝি? পুকুরে পানি দিলেই হয়ে গেল? না, পুকুরে পানি দিলে শুধুমাত্র রেনুর পুকুর প্রস্তুত হইল না, এর পাশাপাশি আরো কিছু কাজকর্ম করতে হয়। যেহেতু রেনু একদম ছোট জিনিস, এদের অক্সিজেন চাহিদা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে এদের জন্য পুকুরের পানি সবুজ রাখা জরুরি এবং এই পুকুরের পরিবেশ সুন্দর করা খুব জরুরি। যদি আপনার পুকুরে রাক্ষসে মাছ থাকে, যেসব মাছ অন্য মাছকে খেয়ে ফেলে, অন্য পোনাকে খেয়ে ফেলে বা অন্য রেনু খেয়ে ফেলে, সেসব মাছ থাকা যাবে না। তাহলে আমাদের রেনু পুকুরটা ভালো করে প্রস্তুত করতে হবে। এই প্রস্তুতির সময় আমরা কি কি কাজ করব সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। তো আমরা একটা নার্সারি পুকুর বা রেনুর পুকুর বা আতর পুকুর রেডি করবো, তাই না? তো এই পুকুরের আয়তন কত হবে? এই পুকুরের আয়তন 2% থেকে 30% ভিতরে হতে পারে। যদি আপনি বলেন যে ভাই আমি তো বেশি করে রেনু ছাড়তে চাই, তাহলে আপনি একাধিক রেনুর পুকুর তৈরি করেন। আপনি একটার জায়গায় 2টা 3টা 5টা রেনুর পুকুর তৈরি করেন। রেনুর পুকুরের আয়তন একটু ছোট হলেই ভালো হয়। রেনুর পুকুরের আয়তন যদি 1 একর 2 একর চিন্তা করেন তাহলে ওরকম রেজাল্ট অনেক সময় আসে না বা রেনু টিকার হারটা কমে যায়। তাহলে আমরা কি করবো? রেনুর পুকুর 2% থেকে 30% ভিতরে রাখবো। অনেকে 40% পর্যন্ত রাখতে চান, সেক্ষেত্রে রাখা যাইতে পারে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2026 সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এখন রেনুর পুকুরে পানির গভীরতা কতটুকু হবে? পানির গভীরতা 4 থেকে 5 ফিট রাখতে পারবেন, এরকম হবে। রেনু যখন ছাড়বেন ওই সময় আপনার পুকুরে পানির গভীরতা 4 ফিট হলে ভালো হয়। যখন আপনার রেনু মোটামুটি সাইজ হয়ে যাবে এবং আপনি দেখলেন কি তাপমাত্রা বেড়ে যেতেছে, অর্থাৎ পুকুরে তাপমাত্রা বেড়ে যেতেছে, সেক্ষেত্রে আপনি পুকুর পানি বাড়াই দিতে পারেন, আরও 1 ফিট করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে শুরুর দিকে 3.5 ফিট 4 ফিট দিয়ে আপনি রেনু চাষ শুরু করতে পারবেন। এখন আপনার পুকুরে রেনু ছাড়বেন, রেনু টিকার হার বাড়াইতে চান, সেক্ষেত্রে কি করবেন? পুকুর শুকায় নেবেন। শুকায় নিয়ে কি করবেন? পুকুরের তলদেশ রোদে ফাটায় নেবেন, একদম চৌচির করে ফেলবেন। যত বেশি ফাটাবেন, যত বেশি রোদে রাখবেন, তত রেনু টিকার হার বাড়বে। এখন বলবেন ভাই কেন? কারণ কি এই যে বিভিন্ন ধরনের প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া যত কিছু ছিল এগুলো মরে যাবে। মরে গেলে কি হবে? আপনার পুকুরের পরিবেশ সুন্দর হয়ে যাবে। পুকুর পানি দিলে পুকুর পানি দ্রুততম সময় সবুজ হবে। আশা করি বুঝতে পারছি। তো পুকুরের তলদেশ যদি একদম ফাটাই নিলেন, ফাটাই নেওয়ার পরে একটু হাল চাষ দিয়ে নিতে পারলে সবচেয়ে ভালো। এতে করে মাটি আরো উর্বর বেশি হয়। তো আমরা একটু হাল চাষ দিয়ে নিব। দেওয়ার পরে কি করবো? শতাংশে 1 কেজি হারে পুকুরের তলদেশে চুন প্রয়োগ করবো। অনেক খামারের পুকুরে হয়তো আর একটু বেশি চুন লাগতে পারে, অনেক খামারের পুকুরে কমও লাগতে পারে। এক্ষেত্রে মাটির পিএইচটা চেক করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। পুকুরে হাল চাষ দিয়ে চুন প্রয়োগ করে দিয়ে আমরা কি করবো? আর একটু অপেক্ষা করবো। কয়দিন? 3 থেকে 5 দিন অপেক্ষা করে সূর্যের আলোতে পুকুরের তলদেশ আর একটু শুকানোর চেষ্টা করবো। শুকাই নিয়ে আমরা কি করবো?
এরপরে 3.5 ফিট থেকে 4 ফিট পানি আমরা পুকুরে প্রবেশ করাবো। অর্থাৎ এখন আমরা পুকুরে পানি প্রবেশ করালাম। পানি প্রবেশ করানোর পরে আমরা কি করবো, 200 গ্রাম করে আবার পুকুরে চুন প্রয়োগ করবো। অর্থাৎ এখন পানিতে চুন প্রয়োগ করতেছি, আগে পুকুরের তলদেশে দিছিলাম, এখন আমরা পানিতে দিলাম। পানিতে চুন দেওয়ার পরে আমরা কি করবো, শতাংশে 250 গ্রাম করে লবণ প্রয়োগ করে দিব। এই যে আমরা পানিতে চুন দিলাম, পরের দিন আমরা লবণ প্রয়োগ করলাম। প্রয়োগ করার পরে আমরা কি করবো, ইস্ট মোলাসিস অথবা প্রোবায়োটিক এবং মোলাসিস অথবা সার দিয়ে আমরা পুকুরের পানি সবুজ করব। এক এক খামারে এক একভাবে প্রস্তুত করেন, তো আপনার যেভাবে মনে চায় সেভাবে আপনি পুকুর প্রস্তুত করতে পারেন। তবে আমি আপনাকে বলবো ইস্ট মোলাসিস, ব্রান, সরিষা খোল এসব দিয়ে যারা পুকুর প্রস্তুত করে অভ্যস্ত তারা এটা করতে পারেন। আবার যারা চিন্তা করেন যে প্রোবায়োটিক এবং মোলাসিস দিয়ে পুকুর পানি সবুজ করবেন, সেটাও আপনি করতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন সার দিয়ে করবেন, সেক্ষেত্রে আমি একটু নিষেধ করি যে সার দিলে অনেক সময় পুকুর পানি অতিরিক্ত সবুজ হওয়ার চান্স থাকে, অনেক সময় দেখা যায় বিষক্রিয়া থেকে যায়, নানান বিষয় থাকে। তো আপনি সার না দিয়ে অন্য দুইটা উপায়ে করতে পারেন। এখন পুকুরের পানি সবুজ হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। আর যদি আমাদের পুকুরে সার দিয়ে থাকি সেক্ষেত্রে সারের বিষক্রিয়াটা আমরা চেক করে নিব। যদি দেখেন আপনার রেণুর পুকুরে হাঁস পোকা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা সমিথন ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের পরপরই পাবদা মাছের রেণু পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, রেণুর পুকুরে পানি 3.5 ফিট থেকে 4 ফিট রেখে আপনি মোটামুটিভাবে চাষ শুরু করলেন। যদি দেখেন আবহাওয়া অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, পানি আস্তে আস্তে গরম হয়ে যেতেছে, সেক্ষেত্রে আপনি 5 ফিট পর্যন্ত পানি করতে পারেন। কারণ কি পাবদা মাছের অক্সিজেন চাহিদাটা একটু বেশি থাকে। তবে অনেক খামারে পুকুরে পানি অনেক গভীর হয়, 10 ফিট 15 ফিট হয়। আবার অনেক খামারের পুকুরে পানি হাঁটুর নিচে হয়, অর্থাৎ 1 ফিট 1.5 ফিট পানি হয়। এসব পানিতে যদি আপনি রেনু চাষ করতে চান সেক্ষেত্রে রেনু টেকার হার কমে যাবে। আর যদি পুকুর পানি 1-1.5 ফিট হয়, তাপমাত্রা যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে অনেক সময় রেনু সিদ্ধ হয়ে মরে যেতে পারে। তো আপনি বলবেন হয়তো ভাই রেনু টিকলো না কেন? রেনু না টেকার পিছনে গভীরতাটা খুব বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনি রেনু ঠিক মতো টিকাইতে চান সেক্ষেত্রে আপনার পুকুর ব্যবস্থাপনার দিকে ভালোভাবে নজরদারি রাখতে হবে। পাশাপাশি কি করতে হবে, রেনু ছাড়ার পরে নিয়মিত খাবার দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে, সঠিক পার্সেন্টেজের খাবার দিতে হবে। এবং কি আপনাকে কি করতে হবে, এই খাবার দেওয়ার সাথে সাথে আপনাকে রেনুর পুকুরে নামা যাবে না। অনেকে আছেন যে রেনু ছাড়লেন পরের দিনই 3 দিন পরেই রেনুর পুকুরে জাল টানেন, এইটা করা যাবে না। আপনারা কি করতে পারেন, 7 দিন 10 দিন পরে আপনার রেনু কতটুকু টিকছে সেটা আপনি ধানি পোনা চেক করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো রেনুর পুকুরে বারংবার নামবো না, এবং আমরা রেনুর পুকুরে যদি সঠিক মানে রেনু দিয়ে সঠিক পরিমাণে রেনু দিয়ে আমরা যদি চাষ করি ইনশাআল্লাহ দেখা যাবে কি পাবদা মাছের রেনু থেকে বিপুল পরিমাণ পোনা পাওয়া যায়। আর পাবদা মাছের পোনার দাম কিন্তু একটু বেশি থাকে। তো আপনারা যদি পাবদা মাছের রেনু থেকে পোনা উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা আপনি সেভ করতে পারতেছেন। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপের পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস 1 টাকা 30 পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপের পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। আর একটা জিনিস খুব ভালো করে খেয়াল করুন, পাবদা মাছের পোনা বড় পোনাগুলো ছোট পোনাকে কিন্তু খেয়ে ফেলে। সো এটা একটা বড় সমস্যা। সো আপনার যেহেতু নিজের পোনা, সেক্ষেত্রে আপনার যদি 2 লক্ষ পোনা হয়, এখান থেকে আপনার কাটাই করে দেখলেন কি 1 লক্ষ বা 1,30,000 বা 1.5 লক্ষ পোনা আপনি বড় পোনা পাইছেন, এগুলো আপনি চাষে দিলেন, দেখলেন কি আপনার অনেক টাকা কিন্তু বেঁচে গেল। অর্থাৎ আপনি নিজে কাটাই করে নিয়ে চাষে দিলেন, দেখলেন কি খুব ভালো রেজাল্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।